আর কি দিলে? নুন, হলুদ, আর কিছু না,
হুম, আর কিছু না। না, একটু মিষ্টি দেবো, লঙ্কা দেবো।
মিষ্টি আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা
হুম, শুকনো লঙ্কা দিতে পারো, দিদা যদি খায় না, দিলাম না।
ফোড়নের সময়।
হুম।
এটা একদম মানে নাড়তে নাড়তে মন্ড হয়ে আসবে, তাই তো?
ভাজা ভাজা টাইপের।
ভাজা ভাজা। কি নাম এটা?
ওই আর কি, ওই আর কি।
beet varta বলাই যায়, ওই যাই হোক, ওই যাই হোক, কালো জিরা
ভর্তা না, ওই ভাজাই, ওই এমনিটা খেতে ভালো লাগে না, তো এইভাবে করলে ভালো লাগে খেতে।
শরীরেও লাগে, কিন্তু তাও তো তুমি তো ননস্টিকে করছো, তেল কম লেগেছে।
না, তেল দিয়েছি।
তেল দিয়েছো কিন্তু সেই রকম।
না, লাগবে না খুব একটা, যে কড়াইতে তো আমি কড়াইতেও করি তো, মানে খুব যে লেগে যাবে না, একটু আধ কমিয়ে কমিয়ে জাস্ট ভাজাটা না, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ওয়েট করবা।
হুম হুম হুম।
আর একটু নামানোর আগে মিষ্টি দিয়ে দিলে হয়ে যাবে।
আচ্ছা, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে।
হুম হুম, হয়ে যাবে গরম ভাতে।
এরপরে নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নাড়িয়ে চেড়ে নামানো হয়ে যাবে। গরম ভাতে খুব ভালো লাগে। এটা সবাই একটু ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে।
ভালো।
কাঁচা লঙ্কা দিয়েছো?
আমি দিদা খাবে বলে পরে দিলাম।
আচ্ছা হ্যাঁ, নাহলে ঝাল আগে থেকে দিলে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো হয়, সেন্টটাও ভালো হয়, আবার ঝাল ঝাল হয়।
আর হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। এই যে কড়াই থেকে উঠে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো।
একটু মন্ডটা করে আচ্ছা হ্যাঁ, একটু না হলে ভালো লাগে না।
আমি একটু চিনি দিয়েছি, হ্যাঁ, না হলে একটু কেমন লাগে না, টেস্টটা অন্যরকম তো বিটের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, beet varta.
কি বললে আমাকে তাই বললে?
ও বললাম যে ওইটা একটা জায়গায় করে দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কাঁচা করতাম।
হ্যাঁ, এই যে হয়ে গেছে beet varta, ওপরে কাঁচা লঙ্কাটা দিয়ে বেশ ভালোই লাগছে দেখতে। আহা, এই যে খুব সুন্দর না, দারুণ। আর এই যে গরম ভাত, গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা দারুণ লাগবে। সবাই ট্রাই করো, আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর কে বাড়িতে করলে সেটাও জানিও, কেমন? এবার তাহলে পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।